চট্টগ্রাম বন্দরে সব টার্মিনাল বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে বিক্ষোভ অব্যাহত রয়েছে। শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পর আজ বিক্ষোভ করেছে শ্রমিক, ছাত্র এবং পেশাজীবী নাগরিকেরা। ইজারার নামে বন্দর ধ্বংসের চক্রান্ত রুখে দেওয়ার ঘোষণা দিয়েছেন তারা।
অরেঞ্জ সহ বিভিন্ন ফ্লেভারে প্রাণ lollipop, juicy juicy world.
সকালে নগরীর আগ্রাবাদ মোড়ে জড়ো হয়ে বিক্ষোভ সমাবেশ করেন বন্দর রক্ষা আন্দোলনে জড়িত শ্রমিক, ছাত্র ও পেশাজীবী নাগরিকরা। লাভজনক হওয়ার পরও চট্টগ্রাম বন্দরের এনসিটি, পিসিটি সহ সব টার্মিনাল বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়া এবং বন্দরের সব ধরনের সেবার ক্ষেত্রে অতিরিক্ত ট্যারিফ বৃদ্ধির প্রতিবাদ জানান আন্দোলনকারীরা।
সক্ষম বন্দর আজকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার মধ্য দিয়ে আমরা দেখছি একটি জাতীয় সম্পদ বিরোধী ষড়যন্ত্র চলছে। লাভ থাকার পরও কেন বন্দর সক্ষমতা নাই বলে এই বন্দর বিদেশের হাতে তুলে দেওয়া হবে?
বিভিন্ন কর্মকর্তারা যোগ সাজস করে ডিপি ওয়ার্ল্ডের সাথে এই দেশের জনগণের উপরে ট্যারিফের বোঝা বাড়িয়ে দিয়েছে।
চট্টগ্রাম বন্দরকে জাতীয় সম্পদ এবং অর্থনীতির মূল চালিকা শক্তি উল্লেখ করে জাতীয় প্রতিষ্ঠানের মাধ্যমে পরিচালনা করার দাবি জানান কর্মসূচিতে অংশগ্রহণকারীরা। বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে না আসলে রাজপথে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
কোন বিপত্তি, কোন নিষেধাজ্ঞা বাংলার মানুষ মানবে না। চট্টগ্রামের মানুষ তাদের জীবন দিয়ে চট্টগ্রামের এই সম্পদ রক্ষা করবে।
বিদেশিদের হাতে তুলে দেওয়া যাবে না, আমরা তা দিতে পারি না, আমরা তা দেব না, আমরা এর বিরুদ্ধে চূড়ান্ত লড়াই করব।
হাসিনার ম্যানেজ করা যে সংস্থা তাকে দৌড়াইছেন, অথচ তার লেজুরকে আপনারা আজকে ওই এখানে ডিপি ওয়ার্ল্ড দেওয়ার জন্য চেষ্টা করছেন।
এদিকে একই দাবিতে আগামী এক নভেম্বর চট্টগ্রামে দিনব্যাপী গণ অনশন কর্মসূচির ঘোষণা দিয়ে রেখেছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপ। Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.